আসো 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 আসো, এই যে এই যে দেখুন দেখুন দেখুন, এরাও চলে এসছে। এই যে, ওরে বাবা, সব বড় বড় সদস্য এরা। এই যে এই যে এই যে এই যে ঝাঁপিয়ে পড়ছে, সে ঝাঁপিয়ে পড়ছে। সত্যি সুন্দর মুহূর্ত। আমরা এখন একটা জায়গায়
খানি জায়গা জুড়ে হচ্ছে পঁয়ষট্টি বিঘা জিনিস চোখে পড়ে গেছে, যেটার জন্য এখানে এসেছি। এই দেখুন।
এদের তো স্পোর্টস বাইক না, ওগুলোর এবিলিটি আলাদা থাকে।
হ্যাঁ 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 তুই ডান দিক দিয়ে নে।
আমারগুলো তো অফরোডিং এ পুরো একটা যেদিক দিয়ে।
আমরা এখন একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা সম্বন্ধে পানবাড়ি, অ্যাকচুয়ালি জায়গাটার নাম হচ্ছে পানবাড়ি। পানবাড়ির থেকে জাস্ট একটুখানি ডান দিক দিয়ে আমরা ঢুকে এসেছি। এবার সেই ডান দিকে যাওয়ার পর যে রাস্তাটা এরপরে আপনারা দেখবেন যে যে রাস্তাটা দিয়ে আমরা আসলাম সেটাও আমি দেখাবো আপনাদেরকে। এবার তারপরে আমরা একটা মোসাম্বি বাগানের ওখানে যাচ্ছি, মানে মোসাম্বি চাষ হয় ওখানটায়। তো সেই জায়গাটায় এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাব। যাই হোক, এরপরে ভিডিওর সাথেও থাকুন, তাতে কি হবে এই জিনিসটা এবং এই জায়গার সম্বন্ধে আপনাদের একটা ভালো আইডিয়া হবে। আমি এসছি, আমার সাথে আমার বন্ধু অমিতাভ দত্তও এসছে, এবং যারা আমাদেরকে নিয়ে এসছে তাদের সাথে একটু পরেই পরিচয় করাবো। সাথে থাকুন, ভিডিওটা দেখুন। এই যে এই জায়গাটা দিয়ে আমরা এসছি, জাস্ট এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমরা এসছি, ওই যে ওখান দিয়ে, ওই ওখান দিয়ে এসে আমরা এখান দিয়ে আসলাম। এবার এই রাস্তাটা দেখুন, এই যে এখানটায়, এই যে পুরোটাই একদম দেখুন পাহাড়ের পাশেই, মানে জাস্ট পাহাড়ের পাশেই এত সুন্দরভাবে। এই যে আমার বন্ধু এবং বাকি যারা আমাদেরকে নিয়ে এসছে তারা ওই জায়গাটা দাঁড়িয়ে আছে, এক্ষুনি ওখানটায় চলে যাব। আমি হেঁটেই যাচ্ছি, ওরা বাইক নিয়ে গেছে। এই জায়গাটায় ধুলো বা বালির পরিমাণটা এতটা বেশি যে ডবলে যাওয়াটা আমরা সেফ মনে করলাম না, তো সেই জন্য আমি নেমে গিয়েছি। আমি হেঁটে হেঁটে দেখাবার চেষ্টা করছি জায়গাটা, চলুন দেখে নিই। এখন জাস্ট এই মোসাম্বি চাষের যে বাগান, তাতে এই যে আমার বন্ধু ঢুকে গেছে অলরেডি।
এখন চলুন একটু ভেতরে ঢুকে যাই। এই যে এখানে দেখুন কাঁটা তার দিয়ে গেট দেওয়া, এই গেটের ভেতর দিয়ে আমাদের ঢুকতে হবে। মানে সবাই যদি মনে করছেন যে ফট করে কেউ এসে ঢুকে গেল, তা কিন্তু সম্ভব নয়। আমি গৌতম গাঙ্গুলি, আমার চ্যানেল দেখছেন Gautam Creation, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এবার যিনি এখানে আছেন তার সাথেও আমরা একটু কথাবার্তা বলে নেব। এই যে দেখুন একটা ছোট্ট একটা পরিবারের সাথে দেখা হয়ে গেল। যে কাজের জন্য আমরা এসছিলাম এখানটায়, সেই জায়গাটা হচ্ছে জাস্ট পুরো মোসাম্বির চাষ হচ্ছে। অনেকে হয়তো এটাকে বলতে পারেন মালটা, এখানকার পরিচিত ভাষায় এটা মালটা নামেও পরিচিত, যদিও মোসাম্বির সাথে এর বিশেষ খুব একটা পার্থক্য নেই। তো যাই হোক, আমি যাদের সাথে এসছি প্রথমে তাদের সাথে আমার বন্ধু অমিতাভ দত্ত, আর আমাদেরকে যারা নিয়ে এসছে সে হচ্ছে জয়, এই যে জয় এবং সুরজিৎ, এই দুজনের সহায়তায় আমরা এই জায়গাটায় এসে পৌঁছে গেছি। তো এবার কয়েকটা জাস্ট সাধারণ প্রশ্ন যেটা হয়তো আপনাদের মনেও থাকবে বা আসতেই পারে যে এই জায়গাটার সম্বন্ধে কিছু কথা। তো যেই দাদা এখানে আছেন তার সাথে একটু পরিচয় পর্বটা সেরে নিই। দাদা, আপনার নাম?
বিদ্যুৎ মণ্ডল,
বিদ্যুৎ মণ্ডল। আচ্ছা, এই যে এখানে মোসাম্বি বা মালটা যাই বলুন, যেটা চাষ হচ্ছে, এটা কতখানি জায়গা জুড়ে হচ্ছে?
পঁয়ষট্টি বিঘা,
পঁয়ষট্টি বিঘা। আচ্ছা, আর এখানে এই এই যে গাছটা, এই পরিমাণ বড় হতে কতটা সময় লাগছে?
চার বছর বয়স।
চার বছর বয়স।
হুম,
আচ্ছা, আর এতে আপনাদের মানে কিভাবে পরিচর্যা করেন এই সম্বন্ধে, বা এটা কোন সময়, এই শীতের সময়ই একমাত্র করা সম্ভব নাকি এটা গরমকালেও করা সম্ভব?
না, গরম সবসময় করতে হয়।
এটা সবসময় করা যায়, তাই তো?
হুম,
মানে সারা বছর ধরেই এটা করা যায় এই চাষটা।
হ্যাঁ, চাষটা হ্যাঁ
আচ্ছা, আমাদের সাথে থাকুন। এবং এই যে জিনিসটা চাষ হচ্ছে এখানটায়, এই যে পঁয়ষট্টি বিঘাতে, তাও কতখানি মাল এর থেকে আমরা পেতে পারি?
মোটামুটি ষাট সত্তর টন।
ষাট সত্তর টন।
হুম,
ঠিক আছে। আচ্ছা, এই যে প্রত্যেকটা গাছ মোটামুটি একই চেহারার মতন প্রায় হয়ে গেছে দেখতে পাচ্ছি, মানে বড় যতটুকু হয়েছে সবাই একসাথেই বড় হয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো এটার জন্য আপনাদের পরিচর্যা কীরকম দরকার পড়ে, জল কখন দিতে হয় বা সার কি কি দিচ্ছেন সেটা যদি একটু বলেন।
সার মেলা রকমই সার লাগে, পটাশ ইয়ে সব রকমই লাগে।
আচ্ছা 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 আচ্ছা। আর এতে কোনো ধরনের পোকা কি আক্রান্ত করতে পারে যে কোনো, এটা সেটা সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বিষ প্রয়োগ করতে হয়, কীটনাশক প্রয়োগ করতে হয় এবং গাছের পরিচর্যা করতে হয়, গাছে পচা লাগে সেটাও ঠিক করতে হয়।
আচ্ছা, বিষ, আচ্ছা আচ্ছা,
ওই ব্লাইটক্স মারা হয়েছে যে গোড়াতে, হলো চুন আর ইয়ে, ওটাও গোড়ায় গোড়ায়।
ঠিক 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 ঠিক। আচ্ছা আচ্ছা, বাহ। চলুন তাহলে আমরা একটু ভেতর দিকে যাই। মালটা চাষ করব, এর চারা বা বীজ আমি কোথার থেকে পাবো?
আমাদের তো এদিকে কোনো ফার্ম নেই, ওটা আমাদের ওই ওই সাইডে আছে।
আচ্ছা আচ্ছা, কোন দিকে?
আমরা আমরা আমরা
মানে আপনারা কোথার থেকে এনেছেন?
কি করে আনেন?
নদিয়া ডিস্ট্রিক্টে।
মানে সেটাকে তো বাঁচিয়ে রাখার একটা ব্যবস্থা থাকতে হবে।
নদিয়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, সে ওগুলো ওরা টবে করে দেয়, ওই মানে টব সমেত।
আচ্ছা, টব সমেত দিয়ে দিচ্ছে, তারপরে এসে ওটাকে আপনারা মাটিতে ইয়ে করছেন।
হ্যাঁ, মাটি বসাচ্ছে।
আচ্ছা, এই যে যেমন আমাদের আলু চাষের সময় দরকার পড়ে যে মাঠটাকে ফার্স্টে উর্বর করে নেওয়া, তো এক্ষেত্রে সেটার কি হচ্ছে?
এটাও ওই মাঠটাকে তৈরি করে নিতে হয়, কেননা এই যে ড্রেন ড্রেন দেখছেন, মাটিটা দিয়ে একটু উঁচু করা আছে, তারপরে গাছ লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাঝখানে তো আবার এগুলো কি হয়ে আছে? এই তো ঝিঙেও মনে হচ্ছে।
ওই ওই এইটা এইটা নষ্ট হয়ে গেছে, মানে গাছটার রোগ লেগে গেছে।
আচ্ছা, দেখুন দর্শক, যে গাছটায় আমাদের যদি রোগ হয়ে যায় তাহলে কি হয়, চেহারাটা কিন্তু এরকম হয়ে যাবে। মানে আমি বোঝাতে পারছি কি না ঠিক বুঝতে পারছি না। এই যে এই যে ব্যাপারটা কি হচ্ছে দেখুন, এই যে একটা স্পট পড়ে গেছে, এই জিনিসটা কি হচ্ছে, এই গাছটার মধ্যে রোগ লেগে গেছে, যে কারণে মানে বিষ প্রয়োগ করার পরেও আমরা অনেক সময় হয়তো মনে করতে পারি ব্যাস সেফ হয়ে গেলাম, তা কিন্তু নয়। অনেক ক্ষেত্রে আপনাকে কিছুটা লসের সম্মুখীন হতেই হতে পারে। আর তার মাঝখানে কিছুটা পেঁপে গাছও হঠাৎ আমার একটু নজরে পড়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন এখানটায় পেঁপে ধরেই রয়েছে। আর এমনিতে অন্যান্য গাছে এই মোসাম্বি বা মালটা কি দেখানো যেতে পারে যে হয়ে আছে, যেটা যদিও একদম প্রথমে দর্শক আমি দেখিয়েছি আপনাকে।
মানে একটা গাছ আছে, মানে সেটাই হলো রস হয়নি, ছাড়া আছে, কিন্তু মানে ফলটা ছাড়া আছে, এখানেই আছে ভিতরে।
আচ্ছা, রস হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু যাওয়া যাবে?
হুম,
চলুন তো দেখে আসি।
কিছু ভোগ হয়ে গেছে, সেগুলো আমরা দেখলেই বুঝতে পারি।
আচ্ছা চলুন একটু দেখেই আসি। একদম পুরো মোসাম্বি বাগানের ভেতরে ঢুকে গেছি আমরা। পঁয়ষট্টি বিঘা, মানে বুঝতেই পারছেন আপনারা যে জায়গাটা একদমই ছোট নয়।
ওই যে এই গাছটার মাল খারাপ।
আচ্ছা, এই গাছে তো কাটাও তো বোধহয় অল্প অল্প আছে।
হ্যাঁ, অল্প ছোটো কাটা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটার কথাই বলছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ, এই লেবুটা ভু, মানে এর মধ্যে রস নেই,
আচ্ছা
ছিঁড়লে বুঝতে পারবেন, এর মধ্যে কাটলে বুঝতে পারবেন যে এর মধ্যে কী আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই যে দর্শক, এই যে আমি পুরো হাতে নিয়ে নিয়েছি লেবুটা, উনি যেটা বললেন।
ওই জন্য যে তোলা হয়নি।
এবার গাছটাকে একটু দেখিয়ে দিই।
প্রচুর ফল হয়ে রয়েছে। একটা জিনিস দেখুন, এই যে ছোট্ট চারা গাছটা কেন দেখাচ্ছি জানেন? তার কারণ হচ্ছে এই যে এই জায়গায়, মানে যেখানটা আমি আঙ্গুল দিলাম এই জায়গাটায় এই যে অংশটুকু, এটা হচ্ছে বাতাবি লেবুর। আর এর পরের থেকে এই জায়গাটা ড্রাফটিং করে এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোসাম্বি লেবুর গাছ বা মালটা, যাই বলে থাকুন, ঠিক আছে। সেই গাছটা এভাবে তৈরি করা হচ্ছে। প্রত্যেকটা গাছ, এখানে যতগুলো গাছ দেখছেন ঠিক এভাবেই তৈরি করা হয়েছে। এই জায়গাটার সম্বন্ধে জানতামই না যদি জয় এবং সুরজিৎ না থাকতো এবং আমার বন্ধু আজকে না বলতো। দর্শক, আজকে আপনারা দেখলেন যে এই জায়গাতে এত সুন্দর একটা মোসাম্বি বা মালটার বাগান রয়েছে, যেটা পঁয়ষট্টি বিঘা জুড়ে, এবং এটার চাষটা খুব একটা সহজ পদ্ধতি বলবো সেটাও নয়, আবার করা যাবে না এরকমও নয়। যাই হোক, আপনারা দেখলেন পুরো ব্যাপারটা। এখন গাছগুলো বেশ বড় হয়ে রয়েছে, যদিও এর পরেরবার যদি কোনো সময় আমরা ভিডিও করবার সুযোগ পাই, যে গাছটা যখন দাদা দাদা অনেকগুলো হাতে নিয়ে এসছেন, এই যে এটা এটা আবার কমলাও হয়েছে, এই দেখুন, এই যে উনি হাতে দিলেন।
এটা একটা কমলা,
এটা যখন ছোট অবস্থায় আনা হয় দাদা, তখন মানে কোন সময়টা আনা হয়?
bhutan,
এটা গরমের সময় আনা হয়, এনে এটা রেডি করা হয় আর কি।
এটা গরমের সময় আনা হয়, রেডি করা হয়।
ঠিক ঠিক ঠিক, তাহলে
শিকড় ছাড়বে না গাছটাকে তো বাঁচতে বাঁচাতে হবে, শীতে শিকড় ছাড়ে না,
ঠিক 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 একদম। শীত শীতের সময় শিকড় ছাড়ে না, ব্যাপারটা আপনারা বুঝতেই পারছেন যে চাষটা কিন্তু খুব একটা সহজ নয়। তো যাই হোক, এবার
শীতে কোনো গাছই শিকড় ছাড়ে না।
এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের, বা এর সম্বন্ধে যদি কোনো সাজেশন, বা যারা এই ধরনের চাষ করছেন বা করতে চাইছেন তারা যদি কোনো ধরনের জিনিস জানতে চান তাহলে যোগাযোগ করুন চ্যানেলে কমেন্টের মাধ্যমে। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন দিব্যি সুন্দর গাড়ি পেরিয়ে যাচ্ছে নদীর মধ্যে দিয়ে, আমরা সবাইও পেরিয়ে যাচ্ছি। এই যে আমাদের আরেক দল সুন্দরভাবে পেরিয়ে যাচ্ছে, ওই দেখুন।